উমাইয়া নামক জালেম। বেলালের মালিক ওই মক্কা নগরীর ভিতরে এমন ভাবে নির্যাতন করতেছিলেন বাবা, মুখের ভিতরে আগুনের কুন্টিও ঢুকিয়ে দিয়েছিলেন, জিবলা পড়ে গিয়েছিল, ঠোঁটগুলাও পড়ে গিয়েছিল বেলালের, কিন্তু ঠোঁটগুলা ভালো হয়ে যায়, জিবলার ভিতরে একটা ক্ষত হয়েছিল, এই ক্ষতটা বেলালের ভালো হয় না। যখন বললেন এখন নতুন মুয়াজ্জিন সুন্দরভাবে আজান দিয়ে দিবে, দেখা গেল একদিন বাবা নতুন মুয়াজ্জিন আজান দিছে, কণ্ঠ বড় ভালো, শব্দের উচ্চারণও বড্ড ভালো, কিন্তু আল্লাহ তাআলার কাছে ওই দিন আজানটা বাবা পৌঁছে নাই। বেলালের প্রতি আল্লাহ তাআলা কেমন খুশি হয়ে গিয়েছিলেন, বলে বেলাল ওই দিন আজান দেয় না। পরামর্শ করে নবী মসজিদের নববীতে যাইয়া বৈশা থাকে, নামাজের সময় হয় না, সুবহ সাদিক হয় না রে বাবা, ফজরের এইরকম ওয়াক্ত শুরু হয়ে গেছে, কিন্তু সময় আটকে আছে, নামাজের সময় হয় না। ওই সময় তো এভেলেবেল ঘড়ি ছিল না বাবা, আসমান দিকে তাকায়, বাহিরের দিকে তাকায়, রাসূল যখন আসমানের দিকে তাকায়, আল্লাহ তাআলা দেখা জিব্রাইলকে ডাক দিয়া বলে, ও জিব্রাইল, সবকিছু দেখছেন, তারপর আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠাইয়া দিলেন, বলো আমার হাবিব, আমার বন্ধু আসমানের দিকে তাকাই কেন? জিব্রাইল তাশরীফ আনলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি নামাজ পড়বেন, কিন্তু এখনো তো সময় হয় না, আপনি কেন আসমানের দিকে তাকান? বলে আজান তো অনেক আগে হয়ে গিয়েছে। আল্লাহ তাআলার কাছে গিয়া জিজ্ঞাসা করো, বলে এখনো কেন সময় অতিবাহিত হইতেছে না? আল্লাহ তাআলা বলে এখনো আমার আরশ মহল্লায় আজান পৌঁছে না। বলে আজান পৌঁছে নাই, আজান তো অনেক আগে হয়ে গেছে। বলে কে আজান দিয়েছে? বলে সুন্দর একটি মুয়াজ্জিন নিয়োগ দেওয়া হয়েছে, সুন্দর বড্ড কণ্ঠ ভালো, চেহারাও বেশি সুন্দর, এইরকম একজন মুয়াজ্জিন আজান দেওয়ার জন্য মসজিদের নববীর ভিতরে যখন নিয়োগ দেওয়া হইল বাবা, কিন্তু দেখা গেল এখনো পর্যন্ত আরশ মহল্লায় আজান যায় না। বেলালের মনটা বড্ড খারাপ। নবীও মসজিদে চুপচাপ বসে আছে, বেলালও মসজিদের এক কোনায় বাবা বসে আছে। মনটা বড্ড খারাপ, মনটা বড্ড খারাপ। আল্লাহ তাআলা অবশ্যই জিনিসটা দেখেছেন। আল্লাহ তাআলা জিব্রাইলকে ডাক দিয়া বলে, জিব্রাইল, আমার হাবিবকে গিয়া বলো, আমার বন্ধুকে গিয়া বলো, বেলাল কোথায়? আহার বেলাল যেই পর্যন্ত আজান দিবে না, বেলালের আজান না হওয়া পর্যন্ত সময় আর বাড়বে না। আল্লাহু আকবার। দেখা গেল এই কথা বলার পরে বেলালকে আজান দিয়ে দিতে বলা হলো। অল্প সময়ের ভিতরে সুবে সাদিক হয়ে গেল। রাসূল নামাজ পড়া নিলেন, তাড়াতাড়ি জিবরাইলকে স্মরণ করলেন, বললেন, জিবরাইল, এত সুন্দর আজান হইল, এরপরেও কেন সময় অতিবাহিত হইল না? ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো শুনেন শুনেন শুনেন, বেলালের প্রতি এত ভালোবাসা হয়েছে আল্লাহ তাআলার। বেলাল যতদিন আজান দিবে মন থেকে, আল্লাহ রাব্বুল আলামিন মসজিদের নববীর মুয়াজ্জিন হিসেবে আরশ মহল্লায় লিখে লিখে রেখেছে। শুধু তাই নয়, বলে বেলালের আজান শুদ্ধ হয় না। আল্লাহ তাআলা বলে বেলালের আজান শুদ্ধ না হইলেও কিন্তু রে বেলাল ইচ্ছাকৃতভাবে আশহাদু আল্লাহ এই শব্দটা ভুল করে না। বেলাল তো আমার উপরে ঈমান আনতে গিয়ে, তাকওয়ার উপরে চলতে গিয়ে, আমি আল্লাহকে বিশ্বাস করতে গিয়ে দুনিয়ার মানুষরা, দুনিয়ার দুশ্মনরা জিবলাটা পুড়ে দিয়েছিল। আহারে বেলাল আমার জন্যই এই কাজ করেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন বেলাল যতদিন ইচ্ছা মসজিদের নববীতে আজান দিবে। তো এই বেলালের প্রতি আল্লাহ তাআলা খুশি হয়ে গিয়েছিলেন। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজ থেকে আসলেন, আসার পরে বলতেছে, বেলাল কি এমন আমল করো, তোমার খরমের আওয়াজটা আমি শুনতে পাইলাম জান্নাতের ভিতরে। কোথায়? যে তোমার খরমের আওয়াজটা শুনতে পাইলাম। বেলাল যখন থেকে রাসূলের সংস্পর্শ হয়েছে এর তো কিছু নাই, বেলাল যতক্ষণ সারাক্ষণ রাসূলের পিছ পিছি থাকে। ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার বিশেষ কোনো আমল নাই, বিশেষ কোনো আমল নাই। আপনি খরমের আওয়াজটা এই জন্য পেয়েছেন মনে হয় আমি সব সময় পবিত্র অবস্থায় থাকি আর সব সময় আল্লাহকে স্মরণ করতে থাকি। যখনই অজুটা ভেঙ্গে যায় সঙ্গে সঙ্গে আমি অজু করে নেই, আর সম্ভব হইলে মসজিদ থাকলে, বাসা কাছে থাকলে সঙ্গে সঙ্গে 2 রাকাত শুকরিয়া দান নামাজ পড়ে নেই। আমরা তো নামাজ পড়ব দূরের কথা, অজুই তো ঠিক মতো করি না। এই জন্য আমাদের সব সময় শরীর পাক রাখতে হবে। এই যে মৌত কোন সময় চলে আসবে এটা বলা যাবে না। আল্লাহকে পাবেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। বেলাল সব সময় আল্লাহকে স্মরণ করে আর নামাজের মাধ্যমে আল্লাহর সঙ্গে দিদার করে। এই জন্য রাসূল বলেন, as-সালাতু মিরাজুল মুমিনিন, মুমিনের জন্য মেরাজ হইল নামাজ। নামাজে যখন মুমিন দাঁড়িয়ে যাবে, মনে হয় দুনিয়ার জমিনে দাঁড়াই নাই, মনে হয় আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে গেছে। আল্লাহু আকবার। তখনই কথোপকথন শুরু। আমরা যে কোরআন তেলাওয়াত করি, এগুলা কার জবানের কথা? আল্লাহ তাআলার কথা। আমরা যে কোরআন তেলাওয়াত করতেছি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সকলেই পড়ি আমিন। এটা একটা প্রার্থনা আমাদের জন্য, একটা কি প্রার্থনা। সবসময় আমরা যদি এটা নামাজেও পড়ি, কিন্তু এটা প্রার্থনা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর জন্য। আর রহমানির রহিম, তিনি অতি দয়ালু ও মেহেরবান। মালিক ইয়াউমিদ্দিন, সেই দিনের মালিক। ইঙ্গিত করে বলেন কিয়ামত দিবসের মালিক তিনি। আমি আপনার স্বীকৃতি দিতেছি আল্লাহকে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ও প্রভু তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি সিরাতাল মুস্তাকিমের পথে চলাও। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, তাদের পথে না যারা সিরাতে মুস্তাকিমের পথে ছিল না। ইঙ্গিত কইরা বলেন কাফের মুশরিকরা ভুল পথে ছিল, ওই পথে আমাদেরকে তুমি চালাইও না। গায়রিল মাগদুবি আলাইহিম, বলে তাদের পথে তুমি চালাইও যাদের উপরে তুমি আল্লাহ এবং রাসূল রাজি খুশি ছিল। ইঙ্গিত কইরা বলে সাহাবায়ে কেরামদের পথে আমাদেরকে চালাইও। ওয়ালাদ-দাল্লিন, হে প্রভু আমাদের দোয়াকে কবুল করো, আমিন। এই যে প্রার্থনা, এটা নামাজে পড়ি, কিন্তু আমরা অর্থ না জানার কারণে পড়তেছি পড়তেছি, কিন্তু না, এটা যদি আপনি মনোযোগ দিয়ে স্মরণ কইরা পড়তে থাকেন তাহলে আল্লাহ তাআলা এর জবাব দিয়ে থাকেন। এ বান্দা, নামাজে যখন আমি আপনি দাঁড়িয়ে যাব, মনে করব আল্লাহ তাআলার জিম্মায় আমি আপনি চলে গেছি, আল্লাহ তাআলা আপনাকে আমাকে দেখতেছে। বেলালের এত দাম, আল্লাহর উপরে ঈমান আনার কারণে যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের সংস্পর্শে চলে গেলেন, আহারে ওই মালিকের কাছ থেকে ছুটতে পারে না, বেলাল রাসূলের কাছেও যাইতে পারে না। যখন রাসূলের অনুমতি লইয়া আবু বকর আজাদ করে দিলেন, তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের আর যখন একটি হাদিস শুনে ফেললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন। হে সাহাবায়ে কেরামরা, শোনো শোনো শোনো, আমি রাসূলকে তোমরা ভালোবাসতে হবে তোমাদের জীবনের চাইতেও, তোমাদের মাল সম্পদ চাইতেও, তোমাদের বিবি বাচ্চার চেয়েও, সকল কিছু তোমাদের যত কিছু আছে রে, শুধু তাই নয়, নিজের জীবনের চেয়ে প্রিয় কিছু হইতে পারে না, ওই জীবনের চাইতেও আমি রাসূলকে ভালোবাসতে হবে। বেলাল যখন হাদিস শুনে ফেললেন, বেলালের তাকওয়া, বেলালের স্পিরিট আরো বেড়ে গেলে বাবা, ইমানের অংশ যেমন আল্লাহ ইমানের অংশ, তেমনি ভাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমানের অংশ, ঠিক কিনা? লা ইলাহা ইল্লাল্লাহ আপনি পড়েছেন, আল্লাহ আল্লাহ জিকির করবে, আকিমিস সালাত বলে সালাত কায়েম করবেন, কয় ওয়াক্ত পড়বেন, কিভাবে পড়বেন বাবা, কোন সময় পড়বেন, কিভাবে কোন সুরতে পড়বেন, এটা রাসূলের হাদিস আর ইজমা কিয়াসের ভিতরে পাবেন। লা ইলাহা ইল্লাল্লাহর ভিতরে যত সমস্যা সমাধান দিয়ে দিয়েছেন একমাত্র তিনি, যিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য ইমানি মুফাসসিরের ভিতরে সাত জিনিসের উপরে আল্লাহ তাআলা ঈমান আনতে বলেছেন। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। দুই নাম্বার, এক নাম্বার আল্লাহ তাআলার উপরে ঈমান আনো, এরপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রাসূলের উপরে যে কিতাব দেয়া হয়েছে কিতাবের উপরে ঈমান আনো, তিন নাম্বারে রাসূলের উপরে ঈমান আনো। ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এক একটা স্তর, এক একটা লেভেল আল্লাহ তাআলা সাজিয়ে দিয়েছেন বাবা। আপনি এক এক আল্লাহর উপরে ঈমান এনেছেন, এরপরে আনতে হবে কিতাব, এরপরে আনতে হবে আপনার ফেরেশতাদের উপরে, আল্লাহ তাআলা রাসূলের উপরে, কিয়ামতের উপরে, ভালো মন্দ তাকদীরের উপরে, আপনার আমার যে মৃত্যু হবে আল্লাহ তাআলা আবার যে জীবিত করতে পারবেন, এর উপরে আপনাকে আমাকে ঈমান আনতে হবে। কিন্তু আপনি রাসূলের উপরে ঈমান আনলেন না, তাহলে আপনার ঈমান পরিপূর্ণ হবে না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাসূলের সংস্পর্শে চলে গেলেন, যাওয়ার পরে কেমন রাসূলকে ভালোবাসা শুরু করলেন, ঈমান আরো প্রজ্বলিত হইতে থাকলেন। রাসূল যখন রাস্তা দিয়ে চলে, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার ডানে যায়, একবার বামে যায়, একবার সামনে যায়, একবার পিছনে যায়। বিপদগামী যেই রাস্তাগুলো ছিলেন, ওই সময় রাসূল ডাক দিয়া বলে, বেলাল, কেন রে বেলাল তুমি এইরকম করো, একবার ডানে যাও, একবার বামে যাও, একবার সামনে যাও, একবার পিছনে যাও। ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি বেলাল জীবিত থাকা অবস্থায়, আমি বেলাল সঙ্গে থাকা অবস্থায় আপনার শরীর মুবারকের ভিতরে কোনো আঘাত আসবে আমি বেলাল মেনে নিতে পারবো না। ময়দানে মাহশারে যদি আল্লাহ আমাকে জিজ্ঞাসা করে, আমি আল্লাহর কাছে গিয়া কি জবাব দিব? এই জন্য একবার সামনে, একবার পিছে, একবার ডানে, একবার বায়ে। এ বাবা বেলাল এমনি এমনি দুনিয়ায় থাকা অবস্থায় জান্নাতের সুসংবাদ পাই না, কারণ দুনিয়া বিমুখ একজন লোক ছিল বাবা, দুনিয়া বিমুখ একজন লোক, দুনিয়ার কোনো চাহিদা তার ভিতরে ছিল না। আল্লাহ এবং আল্লাহ রাসূল যেইভাবে চলতে বলেছেন ওইভাবে সারা এক চুল পরিমাণও এদিক সেদিক করে না। এই জন্য আমাদেরকে তাকওয়া, আল্লাহর ভয়, আল্লাহর ভয়ের পরে আমাদের রাসূলের প্রতি ঈমান আনতে হবে। আর রাসূলের প্রতি ঈমান আনলে আমি আপনার ঈমান পরিপূর্ণ হবে। আর ঈমান যখন পরিপূর্ণ হবে তখনই আমি আপনি যেটা মানব সেটাই আল্লাহর দরবারে কবুল হবে। রাসূলের প্রতি যদি আপনি ঈমান না আনেন, একটা আমল করছেন, রাসূলের প্রতি যদি দুরূদ না পড়া হয়, আপনি নামাজে যদি দুরূদ না পড়েন, নামাজই কবুল হবে না। একটা আমল করতেছেন, দোয়া করবেন, দোয়ার আগে দুরূদ পড়বেন না, এই দোয়াই আপনার কাছে কবুল হবে না। এক মিনিট শেষ করে দিব। যখন কোন বান্দা ইবাদত করে ফেলবে, রাসূলের প্রতি দুরূদ না, একবারও স্মরণ করে না, কিন্তু ইবাদত করে ফেলছে, ইবাদতটা গিয়া চতুর্থ আসমানে লটকে থাকে, ঝুলতে থাকে, ইবাদত আসমানের দিকে উঠে না। ফেরেশতারা ডাক দিয়া বলে, ইয়া আল্লাহ, এ প্রভু মালিক, আহারে, তোমার বান্দা ইবাদত করছে, কিন্তু ইবাদতটা আসমানে উঠে না, জমিনেও নামে না, ঝুলন্ত অবস্থায় কেন তুমি রেখে দিয়েছ? বলে, যার উসিলায় আমি এই জাতিকে শ্রেষ্ঠত্ব দান করেছি, এই জাতিকে আমি দামি বানিয়েছি। বলে, আমার হাবিবের উপরে কোনো দুরূদ পড়ে নাই, আমার হাবিবের উপরে কোনো দুরূদ পড়ে নাই। ওই বান্দাকে গিয়া বলো, দুরূদ যেই পর্যন্ত না পড়বে আমি আল্লাহর দরবারে এই আমল কবুল হবে না। এই জন্য আমাদের ঈমান তাকওয়ার পরে রাসূলের প্রতি ঈমান আনতে হবে বাবা। যাই হোক, সামনে জুমা, এরপর থেকে আলোচনা চলবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল